হোস্টেল, তুমি কোন হোস্টেলে থাকো?
তুমি কোন জায়গা?
তুমি কোন হোস্টেলে থাকো? এই কোন হোস্টেলে থাকো? নাম কো, হোস্টেলের নাম কো। হ্যাঁ হ্যাঁ, বুঝি না।
রিয়া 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 দেববর্মা।
তুমি কোন হোস্টেলে থাকো? এ ফেস দাও, কোন হোস্টেলে থাকো? এ কোন হোস্টেলে থাকো?
ভাই শোনো, আমি আমার কথা শোনো ভাই, আমার বাংলা ভাষা তো পারে না ভাই, মারিলে জিগাও।
কোন হোস্টেলে থাকো? হ্যাঁ কো।
আমার তো বাংলা ভাষা পারে না, পারে না ভাই, প্লিজ দো ভাই।
তুমি তো বাংলা ভাষা কইতাছ, তুমি কি লিগা তোমার বোনের মাইরা লাইছো?
আমার দিদি আমার বেমান করছে,
আসো, দাঁড়া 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 দাঁড়া, একটু একটু।
আমার বাংলা ভাষা পারে না ভাই।
আরে বালা, আমার কাছে আছে কোথায় বারো। হ্যাঁ হ্যাঁ, এই যে বণিক জমনি বাজারে ভাড়া থাকে, তো দাঁড়াও না।
প্লিজ প্লিজ, আমার বাংলা ভাষা পারে না ভাই।
হুম,
আমি কাজে কাজে আছি বাবু।
এই দাঁড়াও, মাল খায়া ফুল ফিটিং। দাঁড়াও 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 দাঁড়াও,
ওই আমার ভাই প্লিজ একটু লাগো
তুমি তখন দে। হ্যাঁ, এর বার এই হয়ে দে,
প্লিজ ভাই।
হেদে যাও, হেদে
আমার আমার
হেদে যাও, হেদে যাও, হেদে যাও, হেদে যাও, হেদে যাও।
মুখ কিরে ডাইরেক্ট সুদা বাংলা ভাষা কো।
হুম।
ওখানে কো বাংলা ভাষা হইতো, এতক্ষণ কো বাংলা ভাষা বুঝে না, তো বাংলা ভাষাই তো কইতাছে, তুমি কও।
কেরে মারছে?
আমি আমি দিদি দিদি আমি মারছে
কেরে?
হালো গিয়ে দিদি আমার বহুত দুশ্মন করছে।
কি দিয়ে মারছে?
হাত লগে হাত লগে হাত লগে মারছে।
পারি না।
আচ্ছা,
তারা পাঁচ ছ মাস ধরে ভাড়া থাকে।
কাটা কাটা
যে মহিলাটা ইয়ে হয়েছে তাই নিয়ে তাই নিয়ে থাকতো আগে, এরপরে যে তারে আনছে, তার লগে কাজ করা। এরপরে দিয়ে তো আইয়ে যায় ঠিক মতোই। এরপরে আজ কবে আইসে কইতাম পারি না, আমার শরীর ভালো না, ঘরে শুয়ে আসছিলাম। দিদি কইয়া চিল্লি দিছে, পরে দিয়ে এরপর বাইরে দেখি তারার এই অবস্থা। এরপর সবাই আমি ডাক দিছি।
আয়া কিটা দেখছে?
তারা দুজন ইয়ানো কইরা রইছে আর কি,
মারামারি করে।
মারামারি করে কইরা রইছে, এটা কইরা রইছে। আর এটা যাইয়া আমার ধরতেছে, আমি কইছি ধরিস না, কেন থাক থাক কেন দাঁড়াইয়া।
তার কি নেশাগ্রস্ত দুজন?
হ্যাঁ, দুজনে মনে করেন না যে কথা কইতেছে, আল্লা ডুল্লা কইরা যাইতে গেছে।
আচ্ছা, কি দিয়ে মারছে?
কিছু দেখছি না তো স্যার, আমি তো কইতাম পারি।
যে মারা গেছে ওনার নাম কি?
তাদের নাম রূপা হতে বর্মা।
রূপা কি? আচ্ছা, আর ওনার কি হয় এটা?
তাদের বলে বইন লাগে আর কি, তাদের কাজের লাগে আনছে, কইছে তাহলে তিল্লামুড়া বলে বাড়ি তাদের, এই কথা কইছে মায়েরা কইছে।
কতদিন একসাথেই থাকতো?
না, হ্যাঁ, এ রুমও থাকতো, যে মহিলা এমন হয়েছে, আর হ্যাঁ বিয়া দিছে আলাদা।
আচ্ছা।